ডাক্তার বলছেন মানুষের থুতুর মধ্যে জীবাণু থাকে, কিন্তু আমার আল্লাহ আমাদেরকে এমন এক রাসূল দিয়েছেন যে রাসূলের থুতুর মধ্যে মেডিসিন আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের থুতুর মধ্যে জীবাণু আর আমার রাসূলের থুতুর মধ্যে মেডিসিন। আমার ভাইরা আমাকে বলেন এবার, সেই রাসূলের মতো আমরা কেউ আছি? কথা বলেন, আছি আছি আছি? বলেন না ভাই, আছি আছি। অনেকে বলে যে রসুল এটা আমার বড় ভাইয়ের মতো, রসুল এটা আমার ভাইয়ের মতো। আরে ভাই, আমি প্রশ্ন করব, আপনার থুতু যখন ফেলেন ল্যাবের মধ্যে পরীক্ষা করলে বলবে জীবাণু, কিন্তু আমার কমলিওয়ালা নবী যে রসুলের থুতু থেকে মেডিসিন বের হতো, যে রসুলের থুতু মোবারক এটা শেফার মাধ্যম বানিয়ে দিয়েছে। বুখারী শরীফ কিতাবু ফাদাইলিস সাহাবার মধ্যে আছেন, আবুল মাগাজির মধ্যেও আছেন। খাইবরের যুদ্ধের মধ্যে যাওয়ার পরে খাইবরের মধ্যে একদিন নয়, দুই দিন নয়, একাধারে উনিশ দিন পর্যন্ত তারা চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই খাইবর বিজয় করা যায় না, খাইবর বিজয় করা যায় না। কারণ ইহুদিরা এমন ভাবে খাইবরের কিল্লা বানিয়েছেন যেই কিল্লা বিজয় করা একেবারে কঠিন হয়ে পড়লো। তখন আমার কমলিওয়ালা নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে সাহাবা ইকরাম জমায়েত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা তো এমন ভাবে দুর্গ বানিয়েছেন যেখানে আমরা প্রবেশ করতে পারি না, ইয়া রাসূলুল্লাহ এগুলো কেমনে বিজয় করব? আমার কমলিওয়ালা নবী বলেন, এ আমার সাহাবীরা, জেনে রাখো, জেনে রাখো, আমি আগামী কাল এমন এক ব্যক্তিকে সেনাপতি বানিয়ে দেব যাকে আল্লাহ এবং রাসূল ভালোবাসেন, যে আল্লাহ এবং রাসূলকে ভালোবাসেন, এমন এক ব্যক্তির হাতে আমি ঝান্ডা তুলে দেব। কিন্তু যখন এর পরদিন সকাল হলো, আমার রাসূলের জবান থেকে কার নাম বের হয়, সবাই অন্তরের মধ্যে আরজু নিয়ে বসে আছেন, রাসূল হয়তো আমার নাম বলবেন, রাসূল হয়তো আমার নাম বলবেন, রাসূল হয়তো আমার নাম বলবেন। একে একে সবাই তাদের অন্তরের মধ্যে আশা নিয়ে বসে আছেন। আমার কমলিওয়ালা নবী সবার দিকে তাকালেন, সবার দিকে তাকালেন, সবার দিকে তাকাতে তাকাতে শেষ পর্যন্ত আমার রাসূল জিজ্ঞেস করলেন, এ আমার সাহাবীরা, আইনা আলী ইবনে আবি তালিবিন, আইনা আলী ইবনে আবি তালিবিন, আলী ইবনে আবি তালিব কোথায়, আলী কোথায় গেল, আলীকে দেখা যাচ্ছে না কেন? সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর চোখের মধ্যে অসুখ হয়েছে, আলীর চোখের মধ্যে চোখ উঠা রোগ হয়েছে, সুতরাং আলী আসতে পারে নাই। আমার কমলিওয়ালা নবী এলান করতে লাগলেন, আলীকে একটু ডেকে নিয়ে আসো, আলীকে একটু ডেকে নিয়ে আসো। হযরতে মাওলায়ে কায়নাত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে আনা হলো। আলীউল মুর্তজা যখন সামনে এসে উপস্থিত হলেন, আমার রাসূল বললেন, এ আলী কি হয়েছে তোমার, এ আলী তোমার কি হয়েছে? মাওলা আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখের মধ্যে রোগ হয়েছে, আমার চোখ উঠা রোগ হয়েছে, আমার চোখ এমন ব্যথা করছে, চোখ ফুলে গেছে, চোখ এমন লাল হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না, আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না, ইনারা আমাকে ধরে ধরে এনেছেন, আমি কিছুই দেখছি না। আমার কমলিওয়ালা নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আলী তুমি চোখের মধ্যে একটা ড্রপ দাও, এ আলী চোখের জন্য একটা ওষুধ খাও, এ আলী তুমি চোখের জন্য অমুক মেডিসিন ইউজ করো। আমার কমলিওয়ালা নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাসাকা ফি আইনাইহি, আমার রাসূল নূরানি থুতু মুবারক নিয়ে হযরত মাওলা আলীর চোখের মধ্যে লাগিয়ে দিয়েছেন, মাওলা আলীর চোখের মধ্যে লাগিয়ে দিয়েছেন। ওয়াদা লাহু, এবং তার জন্য দোয়া করলেন। ফাবারা হাত্তা কান লাম ইয়াকুন বিহি ওয়াজাউন। হযরত মাওলা আলীর চোখের মধ্যে আমার রাসূলের থুতু লাগাতে দেরি নাই, মাওলা আলীর চোখ এমন ভাবে ভালো হয়ে গেল যেন কোনোদিন মাওলা আলীর চোখের মধ্যে অসুখই হয় নাই, এমন ভালো হয়েছেন। মাওলায়ে কায়নাত আলীউল মুর্তজা বলেন, এই চোখের মধ্যে আমার আর জীবনে কোনোদিন আমার চোখের মধ্যে চোখ উঠার তো দূরের কথা, আমার দৃষ্টির মধ্যে একটু কমেও নাই, বরং সেদিন আমার চোখের দৃষ্টি এমন ভাবে বেড়েছেন অন্য সময়ের চাইতে আমি আরো বেশি দেখতে পাচ্ছি।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন এবার সেই রাসূলকে আমার মতো বলেন বলেন বলেন।
जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफ़ा के अज़मत का हद है ना किनारा है, मुस्तफ़ा के अज़मत का हद है ना।